গণতন্ত্র কি জায়েজ? আহলে হাদিস এর বিপক্ষে ফতোয়া দেয়, এর প্রমাণ কি?
গণতন্ত্র কি ইসলামে জায়েজ? ডেমোক্রেসি হারাম, শিরিক। কি বললাম? গণতন্ত্র হারাম, শিরিক। তবে এখানে গণতন্ত্র দুটো অংশ থাকে, যে ডেমোক্রেসি বলেন এটা হারাম, কোন তন্ত্র মন্ত্র ইসলাম পছন্দ করে না, জায়েজই নয়। ওমা ইয়াবতাগি ইসলামে গায়রাল দিনান ফালা ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন কোন তন্ত্র মন্ত্রকে গ্রহণ করেছে তারা খাসিরিন, তারা একদম পথভ্রষ্ট। সূরা আল ইমরান আয়াত নম্বর পঁচাশি। কথা কি বুঝতে পারলেন? ইসলাম বাদ দিয়ে কোনো তন্ত্র মন্ত্র চলবে না। এক। দুই, গণতন্ত্র আলাদা জিনিস আর নির্বাচন আলাদা জিনিস, এটা মনে রাখতে হবে। কি বললাম? গণতন্ত্রটা আলাদা আর নির্বাচন ভোট পদ্ধতি এটা আলাদা। আমরা অনেকে এখানে গুলিয়ে ফেলি, যে আমরা গণতন্ত্র হারাম বলতে গিয়ে অনেকে ভোট দেওয়াকে আমরা হারাম বলে ফেলি। আছে না নাই কথা বলেন? এখানে আমার বাংলাদেশি আহলে হাদিস আলেমদের সঙ্গে বেশ বড় কিছু দ্বিমত আছে। এক, গণতন্ত্র ডেমোক্রেসিটা আলাদা জিনিস, আর ভোট দেওয়া বা নির্বাচন এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। ভোট দেওয়া কখনো শিরক হয়, কখনো হারাম হয়, কখনো জায়েজ হয়, কখনো বাধ্যতামূলক হয়। কথা কি বুঝতে পারলেন? মানে নতুন কিছু শুনছেন মনে হয়, কারণ ভোট দেওয়া আপনারা হারাম শুনেছেন, শিরিক শুনেছেন। ভাই, ভোট দেওয়া সবসময় শিরিক নয়। ভোট দেওয়া কোনো সময়তে পরিস্থিতি অনুযায়ী শিরিক হবে, কখনো হারাম হবে, কখনো জায়েজ জাস্ট, আর কখনো বাধ্যতামূলক, দিতেই হবে, না দিলে গুনাহগার হবেন। এই চারটে পর্যায় আছে, জাস্ট একবার বলি বুঝতে পারবেন। এক, সৌদি আরব ইসলামিক খিলাফত বা ইসলামী দেশ, যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী চলছে। এখন সৌদি আরবে এমন কোন একটা দল বেরিয়ে এসেছে যারা বলছে সৌদিতে কোরআনের আইন চলবে না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র চলবে। এই জন্য তারা দল বল তারা তৈরি করেছে। সেই সময় তাকে যদি ভোট দেন এটা শিরিক হবে। কেন? কোরআন আছে বিরুদ্ধে। কথা বুঝতে পারলেন? কোরআনের আইন পরিবর্তন করে মানব রচিত সংবিধান আনতে চাচ্ছে, সেই সময় এখানে ভোট দিলে কি হবে? কথা বলেন, শিরিক হবে। দুই, আমার উদ্দেশ্যে বলি, আপনি বুঝতে পারবেন। আমি যে দেশে থাকি আমরা জানি সে দেশে সরকার যিনি আছেন, সরকার প্রধান থাকার জন্য বিশেষ করে মুসলিমদের নির্যাতন বৃদ্ধি পায়, মুসলমানদের মসজিদে নামাজ পড়ার বাধা হয়, মাঝে মাঝে তাজমহলকে বলে এটা শিব মন্দির বলে দখল করে নিতে চায়, বাবরি মসজিদকে নিজেদের নামে রায় করে নিচ্ছে, অনেক জায়গায় কুরবানি সতেরোটা দেশে মানে সতেরোটা রাজ্যে কুরবানি করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অনেক দিক থেকে মুসলমান উপরে নির্যাতন করা হচ্ছে বর্তমান সরকারের কারণে। কথা কি বুঝতে পারলেন? উনি একজন অবিশ্বাসী, ইসলামী ভাষায় কাফির, এবং সে মুসলমান উপরে নির্যাতন করছে। এ হচ্ছে বর্তমান শাসক। আরেকজন শাসক আছে, ও অমুসলিম, হিন্দু বা খ্রিস্টান, সে মুসলমান না, অমুসলিম, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে, সেও একজন কাফের অবিশ্বাসী। তবে সে যদি ক্ষমতায় আসে তা মুসলমানদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তো বাধা দেবে না। মানে ডাজ not matter তার কাছে এটা যে কে কি ধর্ম পালন করলো, ও দেখতে চায় না কে গরু খায় কে শুয়োর খায়। আরে ভাই ভোট পেলে হয়ে যাবে, ক্ষমতা থাকলেই হবে। ও নেচার এটা সেকুলার। কথা বুঝতে পারলেন? এখন এই প্রেক্ষাপটে দ্বিতীয় ব্যক্তিকে মুসলমানদের জন্য ভোট দিয়ে জিতিয়ে দেওয়া ওয়াজিব। কথা কি বুঝতে পারলেন? কেন? যদি এই ব্যাটা থেকে যায় ক্ষমতায়, মুসলমানদের ফরজ পালনে বাধা দেবে, মুসলমানকে হজ করতে, যাকাত দিতে, কুরবানি করতে, মসজিদের নিরাপত্তা কিচ্ছু থাকবে না। কিন্তু ওও জালেম, ওও মুসলিম, ও কাফের, কিন্তু ও এগুলোকে পাত্তা দেয় না। আমি ক্ষমতা থাকলে হবে, তুই গরু খানা সুর খা তোর ব্যাপার, তুই মন্দির যাবি না মসজিদ যাবি তোর ব্যাপার। এই সময় মুসলমান ও কাফের হোক, ওকে ভোট দিয়ে ওকে জিতে দিতে হবে। যে না দেন আপনি গুনাহগার হবেন। কেন? কারণ আপনি ভোট না দেওয়ার কারণে এরা সংখ্যা গরিষ্ঠ আছে এই পার্টিটা, এরা অটোমেটিক অটো সেট, এরা একদম জিতে যাবে, ক্ষমতায় আরো পাঁচ বছর থেকে যাবে, চার বছর থেকে যাবে, আবার নতুন করে কোনো ফিতনা শুরু করে দেবে, মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিবে, এর দায়ভার আপনি পাবেন। কথা কি বুঝতে পারলেন? তাই মনে করেন যে রাজনীতি তো সহজ জিনিস, বাংলাদেশের প্রেক্ষাপট আলাদা আর ইন্ডিয়ার প্রেক্ষাপট আলাদা। কথা কি বুঝতে পারছেন? তাই বাংলাদেশের ফতোয়া ইন্ডিয়াতে চালালে হবে না, কারণ ইসলাম ভূখণ্ডকে ভাগ করেছে। মক্কা মদিনা দুই জায়গাতে ওহী নাজিল হয়েছে, দুই জায়গার ওহির ওইটা আলাদা। কথা বুঝতে পারছেন? মক্কার আয়াতগুলো পড়বেন, মদিনা আয়াতগুলো পড়বেন, ওইটা আলাদা। তাই বাংলাদেশের ফতোয়া ইন্ডিয়াতে চালিয়ে দিবেন আর ইন্ডিয়ার ফতোয়া এই ফতোয়া বাংলাদেশে লাগাবেন যে না, এটা আবার বাংলাদেশের রাজনীতি আলাদা হবে, বাংলাদেশের নির্বাচন আলাদা হবে। কথা বুঝতে পারলেন? জাস্ট দুটো দেখালাম, শিরিক সৌদির উদাহরণ দিয়েছি, ভারতে মুসলমানদের জন্য ভোট নির্বাচন করে তাকে ভোট দেওয়া এটা সেই সময়তে বাধ্যতামূলক হয়ে যায়। একটু বুঝলেই বুঝতে পারবেন। আমার এই বিষয়ে একটা আলোচনা আছে, ভোট কাকে দেবেন, ইউটিউবে যাবেন, প্রায় ত্রিশ মিনিটের আলোচনা, পৃথিবীর সমস্ত দেশের রাজনীতি নিয়ে আলোচনা করে কোন দেশে কাকে ভোট দেওয়া উচিত এটাকে বিশ্লেষণ করেছি, বুঝতে পারবেন। আগেই এমনি অযথা ভোট দেওয়া শিরিক এভাবে বলে থাকেন না, কারণ অনেক সময় ভোট দেওয়া জায়েজ, কখনো ফরজ, কখনো হারাম, কখনো শিরিক হয়। শুক্রিয়া জি শুক্রিয়া। আমি যতক্ষণ কথা বললাম আল্লাহ প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটা বিশেষ ঘোষণা, বারোই ডিসেম্বর দ্বিতীয় বার্ষিক ইসলামী জলসা পুনতলা।